আসসালামু আলাইকুম, ফার্নিচার শোরুমের পক্ষ থেকে নতুন একটি শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম, স্পেশাল একটি এল শেপ সোফা দেখানোর জন্য। যারা রিজনেবল প্রাইসের মধ্যে এল শেপ সোফা চান, একটু কমের মধ্যে ডিসকাউন্টে, তো আমাদের সর্বোচ্চ অফার চলে এই প্রোডাক্টের উপরে। এটার প্রাইসটা হচ্ছে মাত্র ১৩,৯৯৯ টাকা। That means হচ্ছে ১৪,০০০ টাকায় আপনি একটা 2 সিট, একটা সিঙ্গেল 1 সিট, একটা ডিভান পেয়ে যাচ্ছেন। ভিতরে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম করা আছে। আমাদের ঘূর্ণা ধরার ওয়ারেন্টি থাকবে ১৫ বছরের। চারটা বড় পিলো এবং ছোট দুটা কুশন পেয়ে যাবেন। হাতলটা হচ্ছে আপনাদের আমাদের হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওক কাঠের করা থাকবে, লেখার পলিশ, ঘুরে ধরবে না কখনো। তো এটা আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন আমাদের শোরুমে এসে। শোরুমের ঠিকানা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, কুড়িল চৌরাস্তা, ক ৫৬, অথবা অনলাইনে বুকিং মানি দিয়ে অর্ডার করে প্রোডাক্টটা নিতে পারবেন। অর্ডার করে কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।